আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা একটু অস্বাভাবিক বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে বাট একটা আরেকটার সাথে কয়েকদিন গেল আগে কেরানীগঞ্জে একটা মাদ্রাসায় ওই মুহূর্তে ছাত্র ছিল না কিন্তু শক্তিশালী একটা বিস্ফোরণে ছাদ মা সহ একটা বিল্ডিং উড়ে গেছে এখানে খুবই শক্তিশালী বিস্ফোরক ছিল সামনে নির্বাচন দেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে আর এর মাঝখানেই গেল শনিবার ভারত থেকে আটটি ট্রাক প্রবেশ করেছে বাংলাদেশে লিগেলি কোন দিক দিয়ে প্রবেশ করলো ভারতের প্যাট্রোপোল স্থলবন্দর দিয়ে আর এই আটটি ট্রাকে বিপুল পরিমাণ বিস্ফোরক বেনাপোল স্থল বন্দরে প্রবেশ করেছে আটটি ট্রাক আনুমানিক কয় কেজি বা কয় মন হবে আমরা যদি সংখ্যাটা দেখি একশো পঁচিশ মেট্রিক টন এক মেট্রিক টন কত কেজিতে এটা কুইজ কুইজ রইল কারা আমার ভিডিও দেখেন একটু জানাও দরকার হ্যাঁ পড়ালেখা করবেন আর যারা জানেন না কমেন্টে দেখে নিবেন আমি ভিডিও শেষে বলবো দিনাজপুরের মধ্যপাড়া গ্রানাইট মাইনিং কোম্পানি লিমিটেডের খনি থেকে পাথর উত্তোলন এবং খনন কার্যক্রম পরিচালনার জন্য বিস্ফোরক দ্রব্যের এই বিশাল চালানটি আমদানি করেছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান মধ্যপাড়া গ্রানাইট মাইনিং কোম্পানি লিমিটেড অর্থাৎ দিনাজপুরে যে গ্রানাইটের উত্তোলন করা হয় সেখানে বিস্ফোরণ ঘটাইতে হয় আপনারা জানেন এটা এর কাজ স্বর্ণের খনি গ্রানাইটের খনি পাথরের খনি এগুলাতে কিন্তু বিস্ফোরক গড়ায় গড়িয়া এগুলো ভাঙতো হয় পরে এগুলা বিভিন্ন ধাপে ধাপে আইসা আমরা ব্যবহার্য হিসাবে উপযোগী করে তুলি তো এখন চালানটি সরবরাহ করেছে ভারতের সুপার শিভা শক্তি কেমিক্যাল প্রাইভেট লিমিটেড এখন বিস্ফোরক আমদানির বিষয়টি স্পর্শকতর হওয়ায় বন্ধুরালায় এলাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বেনাবুল পোর্ট থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি বলছেন বিস্ফোরক চা দ্রব্যের চালানটি সরকারি নিয়ম এবং অনুমোদনের আওতায় আনা হয়েছে বন্দর এলাকায় সার্বক্ষণিক পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী নজরদারি করছে সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কিছুই নেই আর ভারতীয় ট্রাকগুলো বর্তমানে বন্দরের ডট ডট নাম্বার আমি বললাম না কারণ আমার ভিডিও শুনে অনেকে দেখতে পারে ডট ডট নাম্বার ইয়ার্ডে পুলিশি পাহারায় রাখা হয়েছে আমার কাছে মনে হয় যে যেটাতে আসলে তো রাষ্ট্রীয়ভাবে আনা হচ্ছে তাহলে সমস্যা কি আছে আমাদের ও যে সরকারি পেট্রোলের যে খনি বা বিভিন্ন জায়গা থেকে দেখি মাঝে মাঝে এত হাজার লিটার তেল নাই কালকে বিএনপি এর প্রোগ্রাম হইছে পুলিশের নিরাপত্তা ছিল 58টা মাইক নাই না 58 কয়েল তার নাই মাইক নাই রাষ্ট্রের অনেক জিনিস গাজিকা মানে অনেক কোম্পানি বিভিন্ন সময় লুট হয়ে যাচ্ছে মব মাধ্যমে তো পুলিশ তো থাকে ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে সেখানে মব তৈরি করা হয়েছে তহিদি জনতা মারা মাঝে মাঝে মাজার ভাঙা দিচ্ছে পুলিশ তো আছেই এখন অনেক সময় অনেক ঘটনা ঘটতেছে না ঘটতেছে তো নির্বাচনের আগে দেশে যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই জিনিসগুলা এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে বিপজ্জনক নির্বাচন শেষ হইতো এগুলা আনতো চার দিন পরে মাইনিং করতে কোনো সমস্যা ছিল না এখন আনছে সমস্যা না এগুলাকে রাখা বা যে কোম্পানি নিচ্ছে সেইখানে তারা তাদের পার্সোনাল প্রোডাকশন কতটা শক্তিশালী এগুলা কি এতটা সিকিউর রাখা যাবে যে এখান থেকে দুই চার দশ কেজি একশো টন তাহলে আপনি বুঝছেন এখানে কত লক্ষ কেজি বিস্ফোরক মানে ঢুকছে সেখান থেকে যদি দুই কেজি পাঁচ কেজি দশ কেজি মাল নেওয়া যায় এরকম দুই চার একশোটা বিল্ডিং গুলোই দেওয়া যাবে যারা এগুলো নিয়ে কাজ করে তাহলে আপনি বুঝছেন এটাকে আসলে কতটা স্পর্শকাতর একটা জিনিস নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন দেশে নানান ঘটনা ঘটছে সরকার সবকিছুতে ব্যালেন্স রাখতে পারতেছে বাস্তব তো সেই মুহূর্তে এই জিনিসটারে হেফাজতে রাখা কঠিন থাকতে পারে যে পুরো দেশের অস্থিতিশীল করতে চায় আমি তো কোনো কিছু হালকা না কারণ এখানে তো বহু দালাল ঘুরে বিভিন্ন দেশের বিভিন্ন দেশের দালাল আছে সরকারের মধ্যে আমার মনে হয় যেহেতু নিয়াই আসছে এটাকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিয়ে দেন নির্বাচনের আগে কোন রকম মানে রিস্ক লওয়ার সুযোগ নাই ভাই বহুত উপদেষ্টারা দেশ ছেড়া পালাই যাবে ঘটনা ঘটাই দিয়া আপনি আপনি বিপদে পড়ুন সো এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস এটা সেনাবাহিনীর হেফাজতে রাখা হোক এটা আমার পার্সোনাল দাবি